হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেখেন মাসরিফ উঠান আমার ঘরের ঝাড়ু নিয়ে উঠান ঝাড়ু দিচ্ছে। তো আমি বললাম যে এটা কি করতেছো, এটা দিয়ে আমি ঘর ঝাড়ু দিই, তুমি এই উঠানের ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দাও। সে বলল না, আমি এটা দিয়েই দেব, এই ঝাড়ুতে বেশি পরিষ্কার হবে। তো সে সব বড়দের কাজে হাত লাগাতে চায়, ছোট মানুষ কিন্তু তার কাজের আগ্রহ অনেক বেশি। তো সে দেখেন কিভাবে উঠান ঝাড়ু দিতেছে। আমি বললাম যে তোমার ঝাড়ু দেওয়ার দরকার নাই, আমিই দেই। তো মাসি বলতেছে না, আমি আজকে উঠান ঝাড়ু দেব। আমি বললাম আচ্ছা তাহলে দেও। এখন আবার যাচ্ছে সে পাকের ঘরে অন্য কাজ করতে, মানে সে শুধু কাজ নিয়েই থাকতে চায়। এখন আবার দুধ ঢালবে কড়াইতে। তো আবার চলে আসলো। এখন বলতেছে মা পেয়ারা গাছে পেয়ারা হবে কবে? আমি বললাম হবে একটু গাছ বড় হলে। এখন আবার আম গাছের দিকে বলতেছে যে আম খাবো, আম পাকে নাই। আমি বললাম হ্যাঁ, আমার কয়দিন পরেই পেকে যাবে, তুমি তখন খেও। আবার বলতেছে যে কাঁঠাল গাছে কাঁঠাল পাকছে। তো আমি বললাম না, কাঁঠাল এখনও পাকে নাই, তুমি পাকলে খাবে। তো বললাম তো আসো তোমার গোসল করাই। তো মাসি বলতেছে না, আজকে গোসল করব না। এখন আবার আম গাছে ঢিল মারতেছে, আম পারবে, অনেক খুশি। আমি বললাম আইসা পড়ো, আর আম পাড়ার দরকার নেই, আম যখন বড় হবে তখন তোমাকে পেরে দেব। তো সে অনেক খুশি। এখন আবার নাচতেছে, পাশের বাড়িতে গান বাজছে কোথায় যেন, সেটা শব্দ শুনে সে ঝাড়ু নিয়েই নাচানাচি শুরু করছে। তো আমি বললাম যে এখন আর নাচার দরকার নাই, চলো আমরা চলে যাই। না, কে কার কথা শোনে, সে ঝাড়ু নিয়ে দৌড় দিতেছে, নাচতেছে, যা মন চায় করতেছে।